নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব পাঁচন। আজকে দিনে আমাদের চৈত্র সংক্রান্তিতে এই পাঁচনটা রান্না হয়, আমাদের বিশেষ রান্না সংক্রান্তিতে বাঙালিদের। সমস্ত রকম সবজি দিয়ে এই পাঁচনটা রান্না করতে হয়। তরকারি কাটাকুটি চলছে, ডাঁটা যত রকম ডাঁটা আছে, বাঙাল ডাঁটা, ডাঁটা, কুমড়ো ডাঁটা, লাউ ডাঁটা, সমস্ত রকম সবজি, কুমড়ো, লাউ, বেগুন, রাঙা আলু, মূলো, সমস্ত বাড়ালি, নারকেল কুড়িয়ে রেখেছি, কেটে রেখেছিলাম, নারকেলটা এভাবে ভাজবো। সমস্ত সবজি দিয়ে রান্না করতে হয়। এগুলো সিমের বিচি আমি ভাজছি, সিমের বিচিগুলো লাল লাল করে ভেজে নেবো। এর মধ্যে টমেটো দেবো, আলু। প্রথমে আমি কাঁচা লঙ্কাগুলোকে পেস্ট করে নিচ্ছি। অনেকগুলো কাঁচা লঙ্কা লাগবে, অনেক আমার বাড়িতে অনেক এই পাঁচনটা রান্না হয়। কাঁচা লঙ্কা এখন পেস্ট করে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো, তাহলে মিক্সি পেস্টটা ভালো হবে। এবং কাঁচা লঙ্কা বাটাটা আমি রেখে বেটে নিয়েছি। এবার আমি আদাটাকেও মিক্সিতে পেস্ট করে নেবো। এখানে আদাটা কাঁচা লঙ্কাটা বেশি পরিমাণে, অনেকটা পরিমাণে লাগে। এবার সমস্ত কিছু রেডি করে আমি রান্না করতে বসবো। এদিকে সবজি কাটা হচ্ছে, বিভিন্ন রকমের সবজি, এই সময় সেই সময় সিজনে যে যে সবজি পাওয়া যায় সমস্ত রকম সবজি দিতে হবে। আমাদের ডুমুরটাও দিতে হয়। দেখুন আদা বাটাটা হয়ে গেছে। জিরে নিয়েছি, জিরেটাকে আমি একটু শুকনো খোলায় ভেজে নেবো। এটা লাস্টে আমি ছিটিয়ে দেবো। একটু ভাজা ভাজা গন্ধ বেরোলে তবে আমি এটাকেও গুঁড়ো শুকনোভাবে গুঁড়ো করে নেবো। এতে লাস্টে দিলে ভালো গন্ধ বেরোবে। সমস্ত কিছু আমি রেডি করে তবে আমি রান্না করতে বসবো। বিভিন্ন রকমের তিতো দিতে হয়, নিম পাতা অল্প সামান্য পরিমাণে নিম পাতা, হেলেঞ্চা পাতা, গিমা শাক। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এবার নারকেলগুলো কুচি যে করে রেখেছিলাম এগুলো আমি ভাজতে নিয়েছি। এগুলো এই পাঁচটার মধ্যেই দিতে হয়। এটা পুরো নারকেল নিয়েছি, একটু লাল লাল মতো সামান্য পরিমাণে হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছি। এবার একটু বড় কড়াই নিয়েছি, আমি সমস্ত কিছু এবার সিদ্ধ করে নেবো। বেশি করে দিয়ে জল দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে বাড়ালি বা থোর টুকরো করে কেটে রেখেছিলাম, এটাকে সিদ্ধ করে নেবো। সমস্ত কিছু সব ভালো মতো সিদ্ধ করে উঠিয়ে নেবো, তাহলে রান্নাটা ভালো হবে।
এই জলের মধ্যে আমি এঁচোড়ও কেটে রেখেছি, এঁচোড়টাকেও সিদ্ধ করতে দিয়ে দেবো। এঁচোড়গুলোকে ডুমো ডুমো করে এভাবে কেটে নিয়েছি, আমাদের বাড়ির গাছের এঁচোড়। সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে আমি এঁচোড়টাকে সিদ্ধ করে নিচ্ছি। এতে তাহলে কালচে ভাবটা আসবে না। এঁচোড়টাকেও কিছুটা হাফ কিছুটা সিদ্ধ করে নেবো, পুরোপুরি সিদ্ধ করতে হবে না, ভালো এক ফুট দিয়ে এবং সিদ্ধ করে নিচ্ছি। মোটামুটি সিদ্ধ হয়ে গেলে এবার এটাকেও তুলে নেবো আমি। বিভিন্ন কষালো সবজিগুলোকে আমি আগে দিয়ে সিদ্ধ হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এভাবে পাচন রান্না করলে খেতেও স্বাদ হয় এবং শক্ত সবজি শক্ত থাকে না, খেতেও ভালো হয়, আর সবজি কালো কালো হবে না। এর মধ্যে আমি কাঁচকলা আর মূলোটা সিদ্ধ করে নিচ্ছি। এই হলুদ জলের মধ্যে আমি কাঁচকলাটা আর মূলোটা সিদ্ধ করেছি। যেহেতু মূলো দিয়েছি, মূলোর একটা গন্ধ ছাড়ে, সিদ্ধ করে নিলে গন্ধটাও থাকবে না। কাঁচকলা একটা কষ থাকে, কাঁচকলাটাও সিদ্ধ হয়ে যাবে, ভালো মতো সিদ্ধ হয়ে যাচ্ছে। এবার আমি ডাঁটা নিয়েছি, সজনে ডাঁটা আর বাঙাল ডাঁটা, কুমড়ো শাকের ডাঁটা এবং লাউ লাউয়ের ডাঁটা। সমস্ত ডাঁটাগুলোকে আমি সিদ্ধ করে নেব। বেশিক্ষণ সিদ্ধ ফোটাবার দরকার নেই, সামান্য গরম ভাপা দিলেই হবে, এতে ভালো নরম হয়ে আসবে। এর মধ্যে আমি ডুমুরও কেটে নিয়েছিলাম, ডুমুরটাকেও এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা বাড়িতে অবশ্যই এরকম রান্নাটা রান্না করে দেখতে পারেন। আমাদের এই রান্না বংশ পরম্পরায় হয়ে রান্না হয়ে আসছে এই দিনে। বেশি করে আমি তেল দিয়ে দিলাম, ওই কড়াইটির মধ্যে তেল শুকিয়ে গেলে তেলটা দিয়ে দিলাম। আমার ডুমো ডুমো করে যে আলুগুলো কেটে রেখেছিলাম, এবার আলুগুলোকে এবার ভেজে নিচ্ছি। আলুগুলোকে আর সিদ্ধ করবো না, আলুগুলোকে ভালো মতো করে ভেজে নেবো। ভালো মতো লাল লাল করে ভাজা ভাজা করে নিয়ে আসতে হবে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম ভাবে রাখবেন। ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি, এক এক করে আলু ভাজাগুলোকে তুলে নিচ্ছি।
এই তেলের মধ্যে আমি ফোড়ন দেবো, জিরা ফোড়ন দেবো। প্রথমে জিরা দিয়ে দিলাম, তারপর আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এক এক করে পাঁচ ফোড়নটা, গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি কসুরি মধ্যে দিয়ে দিলাম। ফোড়নে দারুণ গন্ধ বেরোয়। এবার আমি বেগুন ফেগুন কিছুটা ছিল, বেগুন কাটা ছিল, বেগুনটা দিয়ে ভাজতে শুরু করলাম। বেগুনটা একটু ভেজে নেবো ভালো মতো। আর অন্যান্য সবজিগুলো তো আমি মোটামুটি সেদ্ধই ছিল। কুমড়োটা যেহেতু নরম, কুমড়োটা আমি এবার দিয়ে দিচ্ছি। কুমড়ো, ঝিঙা ওগুলো কেটে রেখেছিলাম, এগুলো আমি এক এক করে দিয়ে নাড়তে থাকবো। লাউটা লাউ তাড়াতাড়ি নরম হয়ে যায়, যেগুলো তার নরম হয়ে যায় সহজে সেগুলোকে আমি পরে দিয়ে ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। ভালো মতো করে নাড়তে হবে। এই ভাজা ভালো মতো একটু ভাজা ভাজা করে নেবেন। আপনারা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরিমাণ মতো আমি হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে এবং ভালো মতো নাড়াচাড়া করতে হবে। অন্যান্য সবজিগুলো আমি হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, এগুলো তো সবজি হলুদ দেওয়া ছিল না, এই জন্য আমি হলুদ দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার বাদ বাকি সবজিগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। ভাজা আলুগুলো আগে দিয়ে দিলাম, আলুগুলোকে নরম হতে তো দেরি হয়। এক এক করে সবজিগুলো দেবো আর না নাড়িয়ে নাড়িয়ে দেবো। বাড়িতে যে সিদ্ধ করেছিলাম সেই সবজিটাও দিয়ে দিচ্ছি। এক এক করে সমস্ত উপকরণ আমি দিয়ে দিয়ে দেবো আর নাড়তে থাকবো। বাড়িতে অবশ্যই এভাবে রান্না করে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। এসবটাও দিয়ে দিচ্ছি। সমস্ত যে সেদ্ধ করে রেখেছিলাম সবজিগুলোকে, এগুলো এক এক করে দেবো এবং নাড়তে থাকবো। দিয়ে আমি ডালে বড়া করে রেখেছিলাম, আর ডালে বড়াটাও পরে দেখাবো। শিমগুলো যে ভেজে রেখেছিলাম, শিমের দানা যে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এটা দিয়ে দিলে নরম হয়ে যাবে। কিছুটা টমেটো, কতগুলো টমেটো আমি কেটে রেখেছিলাম, টমেটোটা সবজির মধ্যে দিয়ে দিলাম। এতে স্বাদটা বেড়ে যাবে। টমেটো দিয়ে দিলে সবজিটার স্বাদটা আরও বেড়ে যাবে। এই মেশানোটাই আসল কাজ। ভালো মতো যদি নাড়তে পারেন তাহলে সবজি কষানো যদি ভালো হয়, রান্নাটাও ভালো হবে। সবজিগুলো মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এবার পরিমাণ মতো আমি নুনটা দিয়ে দিচ্ছি। এই তরকারিটাও নাড়তে নাড়তেই কমে আসবে। যেহেতু নুন দিয়েছি এবার মজে যাবে সবজিটা, একটু কমে আসবে, কমে আসবে, আস্তে আস্তে করে কমে আসবে।
এবার আমি কাঁচা লঙ্কা বাটাটা তখন যে করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। যে যেমন আমরা ঝাল খান সেই পরিমাণ ঝাল লঙ্কাটা দেবেন। যেহেতু অনেক সবজি সেহেতু আমি লঙ্কাটা একটু বেশি দিলাম। সবজি যেহেতু এবার একটু অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, বেশি জল দেবেন না, অল্প পরিমাণ জল দেবেন যাতে মোটামুটি একটু ভালো মতো সিদ্ধ হয়ে যায়। সমস্ত সবজিগুলো ভালো মতো একসঙ্গে মিশে যায়। সামান্য পরিমাণ জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিতে হবে। আমি আদার বাটাটা পরে দেবো, শেষের দিকে আদা বাটাটা দিলে ভালো গন্ধ বেরোয় সবজিতে। এই যে নারকেল কুচিগুলো যে ভেজে রেখেছিলাম না, নারকেল কুচিটা দিয়ে দিচ্ছি। শেষের দিকে দেবেন এই নারকেল কুচি ভাজাটা, শেষের দিকে দেবেন, তাহলে মুখে এখন পড়বে নারকেল, নারকেলটা খাওয়ার সময় খেতে খুবই ভালো লাগে। এবার আমি ঢাকাটা পুরোপুরি ঢাকা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ জল আছে, এর মধ্যে আমি আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা একটু বেশি পরিমাণ দেবেন, সবজি অনুযায়ী বেশি পরিমাণ দেবেন। যেহেতু নিরামিষ পদ, এই আদা বাটাটা একটু বেশি লাগে। ভালো মতো করে আদা বাটাটা সমস্ত তরকারির মধ্যে যাতে ভালো মতো মিশে যায়, ভালো করে নাড়াচাড়া করে দিয়ে রাখবেন। ডালের বড়া করে রেখেছিলাম, ডালের বড়া, ডালের বড়াটা দিয়ে দিলাম। একটু জল জল থাক, সবজি যখন জল জল থাকবে সেই অবস্থা দেবেন, কারণ কেননা এই ডালের বড়ার ঝোলটার মধ্যে ঢুকে যাবে। এই জন্য যেহেতু জল জল অবস্থাতেই ওই ডালের বড়াগুলো দেবেন। বড়াগুলোর মধ্যে এই ঝোলটার ঝাল মশলাটা কিছুটা ঢুকে যাবে। আবার কিছুক্ষণ একটা ঢাকনা দিয়ে ঢাকা ঢাকা দিয়ে দেবেন। পরিমাণ মতো আমি চিনি দিলাম। নিরামিষ সবজিতে চিনিটা অবশ্যই দিতে হবে স্বাদটা বাড়ার জন্য। ভালো মতো মিশিয়ে দেবো, মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দিতে হবে যাতে সমস্তটা ভালো মাখা মাখা হয়ে যায়। আপনারা অবশ্যই জানাবেন এই রেসিপিটা কেমন হয়েছে। শেষে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কেটে আমি দিয়ে দিচ্ছি। এই সবজিতে শেষের দিকে ধনে পাতা দিলে খুবই ভালো লাগে। আমাদের রেসিপিতে গরম মশলা ধনে পাতা দেয় না, আমাদের এই পাঁচনটা নিরামিষ রান্না হয়। এই ধনে গরম মশলা আমরা দিই না, বা ঘিটাও দিই না। আমাদের এটা লাস্টে আমি জিরা গুঁড়ো যে ভেজে রেখেছিলাম ভাজা জিরা গুঁড়োটা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি, এতে ভালো গন্ধ আসবে।
আমাদের এই চৈত্র সংক্রান্তি এই শেষের দিনকে আমরা এই পাঁচনটা আমাদের রান্না হয়। আমাদের এখানে শীতলা পুজো হয়, আমাদের এই সময় বাড়িতে সব পুজো হয়। আর এই পাঁচনটা আমাদের সন্ধ্যেবেলায় খাওয়া হয় এবং বাড়ি বাড়ি সবাই সবাই সবার বাড়িতে দেওয়া হয়। এটা প্রসাদ হিসেবে সবার বাড়ি বাড়ি দেওয়া হয়।